হ্যালো ভিউয়ার্স, এখন যে ভিডিওটা শুরু করছি, এই মেয়েটির বাড়ি হলো নারায়ণগঞ্জ। এই মেয়েটির উপরে জিন চালান করছে।
এটা তো মাদ্রাসা ক্লাস নাই।
আমরা শুনবো, আমরা শুনবো কে চালান করছে, কে বা কারা চালান।
এই শেষ।
বসেন সবাই, বসেন সবাই, বসেন বসেন। আসসালামু আলাইকুম। হিন্দু না মুসলমান? হ্যাঁ, আপনি হিন্দু।
হিন্দু।
আমরা এখন ওনার বাড়ি হলো নারায়ণগঞ্জ। ভিডিওটা শুরু করলাম। এখন আমরা শুনবো কেন বা কি জন্য তারা চালান করছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম। সালাম দিছি, সালাম উত্তর দেন।
কি চাস ক?
কেন ধরছেন? আরে
ওর মামি ওর লগে হিংসা করে।
ওর মামি হিংসা করে কি নিয়া সেসব?
ওর মেয়ে হইছে ওরে দেখতে যায়নি, ওর মেয়ে হইছে ওরে দেখতে যায়নি,
হ্যাঁ, কার মেয়ে? মেয়েটা কার মেয়ে দেখতে যান?
মামির।
মামির মেয়ে হইছে।
মামির মেয়ে
ও মামির মেয়ে হয়েছে।
আজকে দুই মাস, আমার ছেলের বউ।
হ্যাঁ, ও আপনার ছেলে বউ।
হ্যাঁ, মানে ও দেখতে যায় না আর কি, যায়নি
হ্যাঁ, পরে ও দেখতে যায় নাই, এই জন্য।
আগের থেকে ঝগড়া আছে।
অনেক আগে থেকে, মনে করেন আজকে তিন বছর আগে থেকে এগুলা ওর উপরে এগুলা করতেছে, একটার পর একটা, একটার পর একটা, একটার পর
এই যে
একটা
একটা,
শত্রুতা কি, কি নিয়ে শত্রুতা?
বুঝতে পারি না।
হ্যাঁ, আর মানে কি নিয়ে শত্রুতা, কি নিয়ে?
ওর বিয়ে হইতে নিছিল, ওটা নিয়ে
এই মায়ের
বিয়ে হইতে নিয়েছিল, ওটা নিয়ে শত্রুতা।
মানে কে বিয়ে হইতো?
ওর বিয়ে হইতে দিব না, ওর কোনো পড়াশোনা করতে দিব না, কোনো কেরিয়ার দিতে দিব
ভাড়া জায়গায় বিয়ে ঠিক হয়েছিল।
ও এই মেয়ের বিয়ে হইতে দিব না, এর পড়ালেখা করতে দিব না।
না, না।
মামির লোকের শত্রুতা আমি কি নিয়ে, এটা কেন?
ওর শাশুড়িকে, ওর শাশুড়ির কেন জাদু করছে জিজ্ঞাসা করছে, সবাই জানাইছে।
এই কি? হ্যাঁ, ওর শাশুড়ি,
কেন জাদু করছে ওই জিজ্ঞাসা করছে।
হ্যাঁ শাশুড়ি।
হুম,
ও এই মেয়ের বিয়ে হয়েছে।
না, ঠিক হইতে নিছিল, এডিলির সমস্যা।
অন্যের সমাধান কি?
ওর জীবন ধ্বংস করে দিব, ওরে গোরস্থান ফালাইব, এলে নরকে যাইব আর জীবন।
ওর নরকে যাব।
হুম, হিন্দু।
আপনি মুসলমান না হিন্দু? হিন্দু। নাম কি আপনার?
বিশু।
হ্যাঁ, বিশু।
বিশু। হুম,
ও আপনার কয়জন চালান করছে?
সাতাইশ জন।
সাতাইশ জনে।
হুম,
আচ্ছা, এখন আমরা সমাধান কি এটা?
ওরে মাপ চাইতে হইব, আর মামির কাছে মাপ চাইতে হইব, মামির বাপের কাছে মাপ চাইতে হইব, জান ভিক্ষা করতে হইব।
কারে? ও আচ্ছা, সাইবনি সামাল দেবো না? হ্যাঁ, কি লিগা? হ্যাঁ, দেখতে হ্যাঁ,
আর ও তো কোনো অন্যায় করে নাই আঙ্কেল।
এ মেয়ে তো কোনো অন্যায় করে নাই। হ্যাঁ, এই মেয়ে তো কোনো অন্যায় করে নাই।
অন্যায় না করলে ওর মাপ চাইতে হইব। ওরা এই পর্যন্ত পাঁচবার কালো জাদু করছে মাপ চাওয়ার লেগে, কিন্তু ওই মাপ চায় না।
এই মাপ চাইলে সমস্যা আছে?
ও নিজে ছোট হয়ে যাইব না, আপনি নিজেও তো আঙ্কেল বুঝেন, ও তো
ও তো কিছু করে নাই, ওর কাছে মাপ চাইলে।
ও
অন্যায় করে নাই,
মানে আমার নানিরেও করছে, তারপর ওই বলছে যে আমার নানিরে এগুলা করছেন কেন,
মানে ইয়া করাতে চাচ্ছে।
ওরে
একটু রাগ
ও বুঝছি বুঝছি
এর জন্য
ছোট করতে চেতেছে,
বেশি, মানে রাগ বেশি যে আপনি আমার নারীরা
এর জন্য ওর উপরে খুব।
ওরা উপরে থাকতে চেতেছে।
কেমনে করলেন।
ও আমার কিন্তু নাতিন, আর ও আমার বড় মেয়ে, বুঝছেন, ও আমার নাতি,
বুঝছি, মানে ছোট হওয়ার লেগা।
হ্যাঁ রে ভাই বোন দুজনই
ওরাই দুইজন ভাই বোন।
আচ্ছা আচ্ছা, মাপ চাওয়া লাগবে না। শোনেন, মাপ চাওয়ার দরকার নাই। আমি আপনারে ভালোবাসি, আপনারে আমি বাঁচিয়ে দিব, আপনারে আমি ছাড়ে দিই এর কাছ থেকে। হ্যাঁ, আপনি যেখানে ভালো লাগে সেখানে চলে যাবেন, ওই মাপ টাপ চাওয়ার দরকার নাই। যে সয়
বিয়ে শাদিও মনে করেন আটকে রাখছিল,
হ্যাঁ, বিয়া শাদি যেগুলো আটকাইছে আমি সব খুলে দিব, ঠিক আছে ইনশাল্লাহ।
পড়ালেখা বন্ধ।
হ্যাঁ, কথা বলেন।
কলেজে পড়তেছে, কলেজে।
ওর কোনো ক্যারিয়ার নেই, ওর কোনো ক্যারিয়ার নেই।
হ্যাঁ
কলেজে যাইতে পারে না, পায়ে যেতে পারে না কলেজে।
আচ্ছা যাও, সব কিছু হবে নি, ঠিক আছে, সব কিছু হবে নি। আপনার কোনো দাবি দেওয়া আছে? আমি যদি আমার লাইন কেটে দিই, আপনার দাবি দেওয়া আছে?
আ দাবি দাবা আছে, ওর কাছেই থাকবো।
এটা আবার কেমন কথা? আপনি তো ওর কাছে ধরেন না, আপনার পাঠাইছে, আমি লাইন কেটে দিব।
আমার ওর কাছে পাঠাইছে, ওরে তো দর্শন করতে পারতাছি বিনা কারণে।
ওর লগে শারীরিক সমস্যা করতে পারেন। হ্যাঁ, ও শুনছেন, স্বামী স্ত্রীর মতন থাকে এর লগে।
হ্যাঁ
মানে যাবেন না?
না,
হ্যাঁ, কেন যাবেন না?
ওর বাড়ির নিচে কবজ পড়ছে, ওর বাড়ির সামনে জাদুর ছিটানো পানি আছে, বাড়ির পিছনে জাদু ছিটানো পানি আছে, নারিকেল গাছের ওইদিকে।
হ্যাঁ হ্যাঁ, নারকেল গাছ
ওর নানি গো বাড়ির পিছনে, ওর নানির না এই রান্নাঘরে জাদু ছিটানো পানি আছে, বাসার সামনে পানি ডালানো আছে, বাসার সামনে ওই যেতে পারবো না, কিন্তু ও অনেক চালাক, ওই মেল দিয়া ঢুকে।
আমার বাসায়
মেয়ে।
হুম
আচ্ছা যাও, সব আমি কাইটা দিব। যা যা কইছে আমরা খেয়াল আছে না?
হুম
আমার যে পানিটা আমি দিব, ওই পানিটা আপনারা এই সমস্ত জায়গায় ছিটা দিলে অটোমেটিক জাদুটা কেটে যাবে, ঠিক আছে?
এই
ঠিক আছে, এই যে আমি এখন একটু টেস্ট করে দিই, কাটা দিয়ে যাও।
খুব কঠিন খতরনাক কাজের সবচেয়ে খতরনাক কাজের বিষয়। এই কাজে সবচেয়ে
জামগা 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 জামগা
একটা পর একটা কথা
যাবা
জামগা জামগা জামগা
ছয়বার
আমি আর জীবনে কানা ধর, হ্যাঁ কানা ধর,
না কানে ধরছি, কানে ধরছি
বাটপারি করবি?
জবান ভালো না তো।
দেখি একটু সাইড দেওয়া।
এই ওই জানালা বন্ধ করে দে, এই জানালা খুলে দাও, গেটটা খুলে দাও, পুরো খুলে দাও। হ্যাঁ, হ্যাঁ, আর থাকবি এর লগে?
হুম। না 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 না।
বাটপারি করবি? হ্যাঁ, যদি আসো শাস্তি কি?
হুম।
কি বে শ্মশানে নাকি জবাই?
হ্যাঁ,
হ্যাঁ, কত কথা শ্মশানে?
শ্মশানে শ্মশানে শ্মশানে। হ্যাঁ,
আচ্ছা, সত্য না মিথ্যা?
সত্য।
না মুসলমান হবি?
মুসলমান হইতাম না, না।
হইবি না? আচ্ছা যা,
আঙ্কেল একটা জিনিস করেন, আর যারা করতেছে আর এগুলোতে আর কোনো কিছু করতে না পারে,
না যাবে পাঁচ ছয় বার।
আরো ঘুরা। হ্যাঁ
এগুলো একটু ব্যবস্থা নিয়ে।
আচ্ছা, আর যেন করতে না পারে।
হুম,
আর যে
আচ্ছা ঠিক আছে,
রাস্তাটা বন্ধ না করলে তাও
করতেছে যে করতেছে ওরও নাম বলে মাঝে মধ্যে বাসায়, ও যাতে কোনো কিছু না করতে পারে এগুলো একটু ব্যবস্থা নিয়ে।
এমনি ঘুরে কাঁদা ঘুরে। আচ্ছা ঠিক আছে, তো ঠিক আছে ইনশাল্লাহ। হ্যাঁ, তো আর আসবেন না তো?
হ্যাঁ, না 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 না।
আসবেন? এই দেন আমি একটা ফু দিব, দিয়ে আপনি লোড নিতে পারেননি।
কয়েকটা বছর যাবত আঙ্কেল এই কষ্ট করতেছে নাতিনটারে নিয়ে, তিন বছরের উপরে। বুঝছেন? খাওয়া নাই, দাওয়া নাই, ঘুম নাই, লেখা নাই।
হ্যাঁ বাইরাও, শুনতে বেরো, বেরো,
ভালো করে দিল
ধরছি।
বাইরে যাবো না। হ্যাঁ বাইরে, জলদি বাইরো। কি নাম তোমার?
খুশি।
ঐশী।
হ্যাঁ হ্যাঁ
ঐশী, ও আচ্ছা, এই কথা বলে, তোমার নাম কি ঐশী?
হ্যাঁ।
বাড়ি কোথায়?
Narayanganj, Narayanganj, inter first year.
হ্যাঁ, কোন ক্লাসে পড়ো? Inter first year.
হ্যাঁ,
আচ্ছা ওকে, ধন্যবাদ। নামাজ পড়ো?
পড়ি।
নামাজ পাঁচ ওয়াক্ত পড়বে। হ্যাঁ, এটা কেটা? ওইটা না না, ওইটা কেটা?
না ভাই।
ওকে দাঁড়াও, দাঁড়াও, ওকে যাও, দাঁড়াও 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 দাঁড়াও, যাও ওদিকে যান, যান ওদিকে যান।
আল্লাহ
ওঠেন, মটা দিয়ে দাও।
খারাপ আঙ্কেল সব জীবনটা শেষ করে ফেলেছে।